আনন্দপুরে গুলশান কলোনির ঘটনায় অবশেষে গ্রেফতার হলো মূল অভিযুক্ত মিনি ফিরোজ। দিল্লির রেলওয়ে স্টেশনের সামনে আজমির গড় থেকে রবিবার সন্ধ্যায় গুলশান কলোনির দাপুটে নেতাকে গ্রেফতার করে পুলিশ। দশ দিন আগে গুলশান কলোনিতে প্রকাশ্যে গুলি ও বোমাবাজির ঘটনা ঘটে। সিসিটিভিতে ধরা পড়েছিল গুলি ও বোমাবাজির ঘটনা। ঘটনার পর থেকেই ফেরার ছিলেন ফিরোজ। সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভিডিও বার্তা পোস্ট করলেও গা ঢাকা দিয়েছিল ফিরোজ। প্রশ্ন উঠছিল, শাসক ঘনিষ্ঠ হওয়ার কারণেই কি পুলিশ তাকে গ্রেফতার করছে না? অবশেষে দশ দিনের মাথায় পুলিশের জালে মিনি ফিরোজ। এছাড়া মূল অভিযুক্তদের মধ্যে আরেকজনকে গ্রেফতার করেছে পুলিশ।
মেন অ্যাকিউজ যারা ছিল দুজনই অ্যারেস্ট হয়ে গেছে, একজনকে দিল্লি থেকে আর একজন আমাদের লোকালি, মানে এখানে Kolkata র আশেপাশে, আউটসাইড Kolkata জুরিসডিকশন, ওখান থেকে গতকাল আমাদের টিম অ্যারেস্ট করেছে।
এতদিন পর গ্রেফতার হওয়ায় পুলিশকে বঙ্গশ্রী দেওয়া উচিত বলে কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার।
এখন গ্রেপ্তার হয়েছে, এতদিন সময় লাগলো পুলিশের, পুলিশকে সেই জন্য বঙ্গশ্রী দেওয়া উচিত, বঙ্গরত্ন ফত্ন দিন দু চারটে কিছু এরকম পুলিশকে। এবং তারপরে সে বহাল তবিয়তে মিডিয়ার সামনে এসে লাইভ মানে লাইভ করছিল, সমস্ত ফেসবুক লাইভ করছিল, তাকে পুলিশ ধরতে পারছে না, অথচ কে কোথায় টুইট করলো তাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ দৌড়ে যাচ্ছে। এ কি পুলিশ রে ভাই?
এত দেরিতে গ্রেফতার হওয়ায় তৃণমূল নেতাদের ছত্রছায়ায় থাকা নিয়ে প্রশ্ন তুললেন সুজন চক্রবর্তী।
কি মিনি ফিরোজ না ম্যাক্সি ফিরোজ আমি বলতে পারবো না। দশ দিন ধরে পুলিশ তাকে খুঁজে পায়নি। এবার তারপর তাকে ধরা হলো বাইরের কোথায় একটা কোন এয়ারপোর্ট টেয়ারপোর্ট কোথায় কি ধরা পড়লো। কি করে যায়? তৃণমূলের নেতা মিডিয়া দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, বাইট দিচ্ছে। যতক্ষণ তৃণমূলের নেতাদের ভরসা আছে ম্যানেজ করে দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত অধরা।
গুলশান কলোনিতে দুষ্কৃতীরা যেভাবে আগ্নেয়াস্ত্র হাতে তাণ্ডব চালিয়েছে, মিনি ফিরোজ গ্রেফতারিতে সেই সন্ত্রাস কি শেষ হবে নাকি দুষ্কৃতী তাণ্ডব চলবে? News time.